তো হে গাইস, তোমরা দেখছো এসকে ব্লগ। তো এসকে ব্লগে তোমাদের সবাইকে সুস্বাগতম। তো গাইস, আমি এই চ্যানেলের ভিডিওগুলো দিচ্ছি, মানে আগের চ্যানেলের ভিডিও, পুরোনো ভিডিও, ঠিক আছে। তো যেহেতু বা আমার কাজের প্রচণ্ড চাপ, ঠিক আছে, তার কারণ ওই ভিডিও ডাউনলোড করে আমি দিচ্ছি। তার কারণে ভিডিও ডাউনলোড করে দিচ্ছি। ইউটিউব কোম্পানি একটা মেল পাঠিয়েছে যে তুমি কারোর ভিডিও ইউজ করো না। ভাই, ওটা আমার কন্টেন্ট ছিল, ঠিক আছে। ইউটিউব টিমকে বলবো যে ওটা আমার কন্টেন্ট ছিল। তো সেই চ্যানেলটা হ্যাক হওয়ার কারণে ওই জন্য সেই পুরোনো ভিডিও ডাউনলোড করে এই ভিডিও এই চ্যানেলে ছাড়ছি। তো তার আগে আমাকে কিছু ক্লিপস যোগ করতে হবে, তো তাই জন্য আমি এই ক্লিপসটা যোগ করে দিলাম। আর আগে ভিডিও, পিছনের ভিডিওতে যেটা দেখেছো তোমরা যে শুটিং কোথায় হয় জায়গাটা, ঠিক আছে, তো ওই জায়গাটায় শুটিংয়ের জায়গা কী মুভি শুটিং হয়েছিল সেইটা আজকে তোমাদেরকে দেখাবো। তো চলো দেখে নাও, ঠিক আছে। তো হেই হোয়াটসঅ্যাপ গ্যাস, কেমন আছো তোমরা সবাই? তো আজকে এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা কোন জায়গা? জিতের রাবণ বই যেখানে শুটিং হয়েছিল, তোমাদের আজকে সেইখানে সবটা পুরোটা দেখাবো। তো চলো ওইখানে গিয়ে দেখাই কিভাবে কি শুটিং করেছিল, ঠিক আছে। তো এদিকে তোমরা অ্যালবেস্টারটা দেখতে পাচ্ছ, অ্যালবেস্টার দেখলে বুঝতে পারবে। আর পুরো অরিজিনাল ভিডিওটা দেখাবো জিতের। আর এই সাইড দিয়ে তোমার এইখান থেকে যখন ট্র্যাকটা নিয়ে যায়, এই সাইড দিয়ে ভিডিওটা করছিল, ঠিক আছে। তো সেটাও তোমাদেরকে অরিজিনাল ভিডিওটা দেখাবো, ঠিক আছে, আজকে জিতে কীভাবে শুটিং হয়েছিল। তো চলো আমি ভিডিওটা তোমাদেরকে দেখাই।
হ্যালো,
এসিপি জাহান, একটা গার্ড অফ অনারের প্ল্যান করে রাখুন, আর কিছুক্ষণের মধ্যেই একটা বডি পাঠাচ্ছি। বডিটা ছয় ফিটের, তাই জায়গাটা একটু বড় করে খুঁজে রাখবেন।
প্লিজ প্লিজ প্লিজ, আমি জানি তুমি জয়েন্ট কমিশনারকে।
আবার আপনি খাটাখাটনি করবেন, আবার ফেল করবেন, আবার কমিশনার উপরে চাপ, আর কমিশনার আপনাকে ডেকে কথা শোনাবে। ট্রাস্ট মি, এসবে আমিও খুব কষ্ট পাই। আপনি বরং রেস্ট নিন, আর আমি রাজীব শর্মার নামের পাশে রেস্ট ইন পিস বসে আসছি। Good bye.
তো গাইস ফাইনালি তোমরা ভিডিওটা দেখে বুঝতেই পেরেছো যে এটা কোন জায়গা। আর আরও ভালোভাবে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। তো এইখানে তোমাকে জিৎ বলেছিল যে গুড বাই, আমি আসছি, ঠিক আছে। তো চলো আগের ভিডিওতে তোমাদেরকে পুরোটা দেখাই। আর অ্যালবেস্টার তো পুরো বুঝতেই পেরেছো, ঠিক আছে, দেখে বুঝতে পেরেছো। চলো তো আগে তোমাদের পুরোটা দেখাই। আর ভিতরে সিকিউরিটি আছে, আমাদের সিকিউরিটি মানে ভীষণ গার্ড গার্ডে ছিল, ওই জন্য আমাদেরকে পুরোটা ভিডিও করতে দিইনি, ভালোভাবে ভিডিও করতে পারিনি, তো কিছু মনে করো না, ঠিক আছে। তো চলো পুরোটা দেখাই। তো গাইস ফাইনালি আমরা এখন এই এইখান থেকেই সেই শ্যুটটা নিয়েছিল। ওই যে বড় খাম্বাটা তোমরা দেখতে পাচ্ছ, আর এই সেই কাঁটা তার, এইখান থেকে শ্যুটটা নিয়েছিল। আর আমরা এখন বাইকে করে রানিংয়ে ভিডিও করছি, কেননা আমাদের সিকিউরিটিও এখানে ভীষণ গার্ড দিচ্ছে, তার জন্য ভিডিওটা করতে পারিনি। আর ওই জন্য কিছু মনে করো না, তবু রানিংয়ে ভিডিওটা করেছি, ঠিক আছে। তো চলো ওই যে তোমরা যে খাম্বাটা দেখতে পাচ্ছ বড়, দেখলেই বুঝতে পারবে, ঠিক আছে। তো এইখানেই শ্যুটটা মানে গাড়িটা নিয়ে যাচ্ছিলো এখান থেকে। আর ভিতরে শ্যুটটা তোমাদেরকে পুরোটা দেখায়, চলো।
তো গাইস ফাইনালি মানে এইখানে যে মানে ওই মানে ভিলেনটাকে মানে মারে আর কি, এইখানে শুটিং করার জন্য দেখতে পাচ্ছি এই যে, আর এর ভেতরেও শুটিং হয়েছিল, মারপিট হয়েছিল, ঠিক আছে। তো আমরা বেশিক্ষণ এখানে দাঁড়ানো কোনো অ্যালাউ নেই, ঠিক আছে। মানে জাস্ট কি বলবো, মানে জাস্ট তোমাদেরকে দেখালাম, আরও মানে পিছনে সিকিউরিটি আসছে, ঠিক আছে ভাই চলো। আর এখানে গাছপালা এইখানে দেখতে পাচ্ছ, এই গাছগুলোই মানে শুটিংয়ে তোমাদেরকে পুরো ডিটেলসটা দেখিয়ে দেবো, ঠিক আছে। চলো বেশিক্ষণ ওয়েট করা যাবে না।
এবং ক্ষমা করে দিতে শুরু করলে রামায়ণ আবার নতুন করে লিখতে হবে।
তো গাইস ফাইনালি তোমরা জিতের যে শুটিংগুলো দেখেছো আর এখন যে শুটিংগুলো দেখছো, এই জায়গাগুলো দেখে তোমরা মিলিয়ে নাও সঠিক কিনা।
রাম নাম সত্য হ্যায়।
এই ওদিকে যাও, ওদিকে যাও।
চলো চলো, সামনে যাও, তোমরা বাঁদিকে যাবে।
তো গাইস তোমাদেরকে সবই শুটিংগুলো দেখা, মানে শুটিংয়ের জায়গাগুলো সবই দেখালাম। তো ভালো লাগলে like comment share and subscribe করতে ভুলো না, ঠিক আছে। তো আবার আসছি কোনো নেক্সট ভিডিওয়, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে। Okay, tata, love you guys.